আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন চলে আসছি সীমান্ত এলাকার শাহপাড়ায়। তো এই শাহপাড়াটি অনেক বিখ্যাত একটি গরুর গ্রাম, আর এই গ্রামের মানুষ প্রায় কম বেশি সবাই গরু পালে। আর দেখেন হাজার হাজার গরু এই শাহপাড়ার গ্রামটিতে রয়েছে। আর এই শাহপাড়ারই এক বিজিবি সদস্য বা বিজিবি আমাদের দেশের ভাই বা আমাদের দেশের গর্বই বলেন, সে আজকে মারা গেছে ইন্ডিয়ান বিএসএফের গুলিতে। তো এটা আমাদের জন্য অনেক দুঃখজনক বিষয়। আসলে ইন্ডিয়ারা যে আমাদেরকে ভালোবাসে না তার জনজন্ত প্রমাণ হচ্ছে যে এই বিজিবিকে মারা। আর আসলে যে এরা কতটা খারাপ আর কতটা জঘন্য ইন্ডিয়ান মানুষ, I mean হচ্ছে যে ইন্ডিয়ান মানুষ না, ইন্ডিয়ান কিছু মানুষ, তার মধ্যে আছে ইন্ডিয়ান বিএসএফ। মানে এরা প্রতিনিয়ত সীমান্ত এলাকাতে টর্চার করে থাকে এবং সীমান্ত এলাকার মানুষগুলোকে বিভিন্নভাবে হ্যারেস্ট করে থাকে এই বিএসএফে। কিন্তু আমাদের বিজিবির ক্ষেত্রে এমনটা না, কারণ আমাদের বাংলাদেশের মানুষ অনেকটাই ফ্রেন্ডলি, আর ইন্ডিয়ান মানুষ কিছু মানুষ যে কতটা আর কি খারাপ সেটা হয়তো বা আজকে আমরা দেখে বুঝলাম। এই বিএসএফের গুলিতে যখন আমাদের বিজিবি সদস্য মারা গেল তখনই আমরা বুঝলাম। আসলে এটা দুঃখজনক বিষয় ছিল, যেটা আর কি বলার কথা না, দুঃখ করেও প্রকাশ করা যাবে না এমন একটা বিষয়। আর যারা বিশেষ করে এই গ্রামগুলোতে আসতে চাচ্ছেন শাহপাড়ার এই গ্রামটাতে, তো এটা হচ্ছে যে একটা সীমান্ত এলাকা, বাট এখানে আপনারা যে অনেক কম দামে যে পাবেন গরু এমনটা না, হয়তো বা গরু প্রতি কিছুটা সুবিধা পাবেন। এই সুবিধা যদি ভোগ করতে চান আপনি এই সীমান্ত এলাকাগুলোতে আসা বা বিভিন্ন ধরনের আশেপাশে গ্রাম রয়েছে সেই গ্রামগুলোতে যেয়ে যদি এই শাহপাড়া সহকারে আরও অনেক গ্রাম রয়েছে সেই গ্রামগুলোতে যদি আপনি চান যে গরুগুলো কিনবেন সীমান্ত এলাকার দেশি গরুগুলো, তো অবশ্যই এই গ্রামটিতে আপনি নির্ভয়ে নিশ্চিতে আসতে পারেন। কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা নাই বা প্রবলেম নেই। তবে হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি আসছেন সীমান্ত এলাকাতে আর আপনি লিগ্যাল ওয়েতে সব কিছু করবেন, না হলে আপনি প্রবলেমে পড়বেন। কারণ লিগ্যাল ওয়েতে যদি আপনি না থাকেন তাহলে আপনার প্রবলেম হবে, আর আপনি কোনোভাবেই গরুকে নিয়ে যাইতে পারবেন না আপনি আপনার এলাকাতে। তাই অবশ্যই আপনাদেরকে আমি বলবো যে গরু কিনতে আসবেন ঠিক আছে, কিন্তু সবসময় লিগ্যাল ওয়েতে থাকবেন। আর একটা জিনিস মনে রাখবেন যে গরু প্রতি আপনি হয়তো বা 5-7 হাজার টাকা বা 10,000 15,000 টাকায় সুবিধা পাবেন, এর চেয়ে বেশি আপনি কিন্তু আশা রাখবেন না। যদি এর চেয়ে বেশি আশা রেখে থাকেন তাহলে আমি বলবো ভাই এখানে আসার প্রয়োজন নেই, আপনি আপনার স্থানীয় জায়গা থেকে গরুগুলোকে কিনে আপনি ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন যদি আপনার বেসিক একটা ধারণা থাকে। কারণ বাংলাদেশের কোনো জায়গাতেই গরু যে সুবিধা পাবেন এমনটা কিন্তু পাওয়া বর্তমান বাজারে বা বর্তমান সমাজে কিন্তু সম্ভবই না। তাই অবশ্যই সব কিছু জেনে বুঝে করবেন, কারণ আপনি আমার কথাতে করে ফেলবেন এমনটা কোনোভাবেই করা যাবে না। তাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এই গ্রামগুলোতে অনেক পরিমাণে যেহেতু গরু রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই গ্রামটিতে অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে আসতে পারেন বা এই গ্রামটি এসে দেখতে পারেন। যদি ভালো লাগে তো এই গরুগুলোকে কিনতে পারেন। তবে আপনাদেরকে বলে রাখি যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে যে পালের গরু, আর এগুলো হচ্ছে যে ইন্ডিয়া একদম বাংলাদেশের শেষ প্রান্ত থেকে চড়ে আসতেছে, I mean ঘাস খেয়ে আসতেছে। আর ঘাস খেয়ে এগুলো এখন এই গরুগুলো এখন বাড়িমুখী হচ্ছে। কম বেশি আপনারা যদি এখানে আসেন তো কম বেশি গরুগুলো এখান থেকে এসে কিনতে পারবেন মোটামুটি একটা সুবিধার দরে। তো অবশ্যই আপনারা আসবেন এই সীমান্ত এলাকাতে, এসে আপনারা ভালো কিছুই এই সীমান্ত এলাকা থেকে পাবেন। তাই বলবো যে আপনারা ভিডিওটিকে প্রলোভন হিসাবে না নিয়ে আপনারা পজিটিভলি নিয়ে এই ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই গ্রামগুলোতে আসলে অবশ্যই আপনি কম দামে গরুগুলোকে খুব সহজেই কিনতে পারবেন, কারণ যেহেতু এই গ্রামে হাজার হাজার গরু রয়েছে, তো এই ক্ষেত্রে আপনি অবশ্যই এই গ্রামগুলোতে কম দামে গরু পাইতে পারেন এবং পাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তাই আপনাদেরকে বলবো যে এই গ্রামগুলোতে একবার হইলেও আপনারা আসবেন, এসে দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই গরুগুলোকে ক্রয় করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম শাহপাড়ার গ্রাম এবং হচ্ছে যে সীমান্ত এলাকার গ্রামগুলা, যেগুলোতে অনেক পরিমাণে গরু রয়েছে। আর এসব গ্রামগুলোতে আপনি যদি আসেন তো অবশ্যই এই সব গ্রামগুলো থেকে ভালো কিছু আপনারা কিনতে পারবেন। যেহেতু এই গ্রামে অনেক পরিমাণে গরু রয়েছে, সেহেতু তো আপনি এই গ্রামে আসলে অবশ্যই গরুগুলোকে কম দামে কিনতে পারবেন। আর আপনারা যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন তারা বিশেষ করে এই নাম্বারটিতে নক দিতে পারেন ইমোতে 01716054375, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যারা বিশেষ করে কথা বলতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।